Cheers. Hello everyone, good morning. তো সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আর একটা নতুন ব্লগ নিয়ে আমি তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। তো এই ব্লগটা একটু এডিট করতে দেরি হয়ে গেল, বাট কোনো ব্যাপার নয়, চলো তোমাদের সাথে কথাগুলো শেয়ার করে নিই। গরমের ছুটির পরে আমার প্রথম স্কুল খুলে গেল, সেই জন্য আমি রেডি হচ্ছি, স্কুলে যাব। তো এখন মর্নিং স্কুল চলছে, তো হালকা করে রেডি হয়ে গেলাম। তো তারপরে চাটা খেয়ে দিয়ে তারপরে বেরোবো।
বেটা হ্যালো বলো, হ্যালো।
এই যে লোকটাকে দেখলে, তো ওর আজকে চা বানানোর ডিউটি ছিল। যাই হোক, এরকম কোনো ব্যাপার না, যে যখন টাইম পায় মোটামুটি সে তখন বানিয়ে নিই, যেহেতু রেডি হয়ে বেরোতে হয় সকাল সকাল। তো অনেক দিন পরে স্কুল খুললো, তো একটু যেতে কি বলতো একটু গিরিমিসি লাগছিল। তো একটা মানুষ অভ্যেসের মধ্যে থাকলে কি হয়, সে অভ্যাসটা যখনই নতুন করে নতুন অভ্যাসে আবার পরিবর্তন করতে হয়, তখন একটু কি বলবো অস্বস্তি ফিল করে সবাই। হয়তো আমার ক্ষেত্রে এটা একা না, সবার তোমাদের সঙ্গেও মেলালে ব্যাপারটা একই মিলবে। তো ঠিক বললাম কি না কমেন্টে জানিও। তো যাই হোক, যেতে তো হবেই, খুলে গেছে যেহেতু। তো বাচ্চাদের এখন মানে বন্ধ, টিচাররাই যাব। তো এক সপ্তাহ পরে বাচ্চাদের স্কুল খুলবে। তো ব্লগটা দিতে দেরি হয়ে গেল অ্যাকচুয়ালি, এক সপ্তাহ মতো বা 5-6 দিন মতো ব্লগটা দিতে দেরি হয়ে যাচ্ছে। তো চেষ্টা করব পরের ব্লগগুলো তাড়াতাড়ি করে দেওয়ার জন্য। তো চলো মোটামুটি দেখো রেডি হয়ে যাচ্ছি। তো চুল টুলগুলো আঁচড়ে নিয়েছি, ড্রেসও পরে নিয়েছি, আর চাটা খাবো এবারে, বাবুকে খাওয়াবো। তো চলো দেখতে থাকো। আবার কি বলতো, যখন স্কুল চলতে থাকবে তখন যদি হঠাৎ করে ছুটি ঘোষণা হয়ে যায়, তখন কিন্তু আবার মনটা মানে কি বলবো একটু অন্যরকম হয়ে যায়, যে না স্কুল হলেই মনে হয় ভালো হতো। হঠাৎ করে সেই অভ্যেস থেকে আবার একটা অন্য অভ্যেস, মানে আমরা কি বলতো রোজ বাইরে বেরোই না, বাড়িতে বসা জীবনটা একদমই ভালো লাগে না। তো আর বাড়িতে যখন বসে যাই, 1-1.5 মাস ছুটি পেয়ে যাই, তো তখন মনে হয় কি আবার যেতে হবে। মানে একটা প্রত্যেক মানুষেরই হয়তো একটা অভ্যেস থেকে অন্য অভ্যেসে যেতে একটু কষ্ট হয়, একটু সময় লাগবে। তো যাই হোক, দুজনেই ডিউটি বেরোবো এখন, ওই জন্যে ও আর আমি দুজনে মিলেই জিনিস কাজগুলো গুছোতে হয়। তো ও চাটা করে নিয়েছে, আমি ঘরটরগুলো মুছে মোটামুটি রেডি করে নিয়েছি। তো সেই ব্লগটা দেখানো হয়নি তোমাদেরকে, কেননা ক্যামেরা করার এতটা সময় থাকে না, সকালে যেহেতু তাড়াহুড়োর ব্যাপারটা থাকে।
7টার মধ্যে দুজনে বেরিয়ে যাই। তো যাই হোক, বাবুকে এখানে রেখেই যাব। আর এইটাই কষ্ট হচ্ছে যে এতদিন পরে স্কুল খুলছে, বাবু ওর মাকে ঠিক মতো করে পেলো, মানে প্রত্যেকটা টাইমে আমাকে পেলো, খাওয়া থেকে সব কিছু আমি করলাম। তো আবার যেহেতু বাবুরও অভ্যাসটা অনেকটা অন্যরকম হয়ে যাবে না, তো ওকে আমি বাড়িতে রেখে যাই। তো সেখানে ও খায়, আমার শাশুড়ি মা থাকে, যা থাকে ওর কাছে খায়। তো আমার হাজব্যান্ড যখন আসে ও খাইয়ে দেয়, বাট আমাকে পায় না। সেই অভ্যাসটা দুপুরে যে আমার কাছে ঘুমোতো বা যাই হোক, এটা আমাকেও খুব খারাপ লাগে যে বাচ্চাটা আমাকে পাচ্ছে না। তবে এখন যেহেতু মর্নিং স্কুল চলছে, তো এখন দুপুরেও আবার আমাকে পাবে। আমি ধরো 12টার দিকে আবার ব্যাক করে যাব। তো চলো মোটামুটি রেডি হয়ে গেছে, চাটা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার ব্যাগটাগুলো একটু গুছিয়ে নিই, গেটে তালাও লাগিয়ে দিচ্ছি। এবারে বাবুকে রেখে সোজা বেরিয়ে যাব। বেশিক্ষণ আর দেরি করছি না, কেননা সময় হয়ে গেছে অলরেডি, বেরোতে বেরোতে লেট হয়ে যায়। আর ঘরের অবস্থা দেখেছো, ঘর এখনও পুরোটাই ইনকমপ্লিট রয়েছে। ওই একটা রুমে কোনোভাবে কমপ্লিট করে ঢুকেছি। এপাশে সব যেহেতু ভাড়া ঘর ছেড়ে এসেছি, এপাশে সমস্ত জিনিসপত্র ছড়ানো ছিটানো। আর তোমাদের সঙ্গে সেই ব্লগগুলো শেয়ার করব যে ভাড়া ঘরগুলো যখন ছাড়লাম, বাট এডিট করতে পারছি না বলে দেওয়া হচ্ছে না। তো সমস্ত তোমাদের জন্য আছে, বাট একটু সময় দিতে হবে তোমাদের জন্য, আমাকে সেটুকু দিতে পারছি না। তো আমি গেট টেটগুলো লাগাচ্ছি, তো বাবাকে ক্যামেরাটা ধরিয়ে দিয়েছি, আর বাবুকে এই যে আমার শাশুড়ি মা আছে ওনাকে দিয়ে আমি মোটামুটি বেরিয়ে যাব। তো বাবু তো কি প্রথম দিন কি বলবো ছাড়তেই চাইছে না। তো যাই হোক ক্যামেরাটা আছে বলে না ও একটু কী বলবো, মানে এই বয়সেও এতটা ম্যাচিওরও, মানে আমি ভাবতে পারি না যে এতটাও ম্যাচিওর হয়ে যায় এই বয়সে। জানে যে ক্যামেরা চলছে, বেশি নখরে করা যাবে না। তার আগেও একটু কান্নাকাটি করছিল যে থাকবে আমার সঙ্গে, যাবে, বাড়িতে থাকবে না, এইসব আর কি। তো যাই হোক ও দেখে দেখে অভ্যস্ত হয়ে গেছে ছোটো থেকে, কিন্তু অনেকটা দিন আমাকে পেয়েছে না কাছে। তো যাই হোক ডিউটিতে যেতেই হবে, ডিউটিতে গেলে তো আর দুঃখ প্রকাশ করলে চলবে না, আনন্দের জায়গায় যাচ্ছি, পেটের রোজগারে যাচ্ছি। তো যাই হোক, তো চলো বেরিয়ে পড়লাম, গাড়ি নিয়ে আমি চলে যাচ্ছি। ওর বাবা আলাদা দিকে যাবে, মানে আমার কর্তা আলাদা দিকে যাবে, ওই জন্যে আমি তা চলে যাই। তো যাই হোক, তোমরা ব্লগটা কেমন লাগছে তোমরা কমেন্টে অবশ্যই জানিও। আমি অনেক কষ্ট করে ব্লগটা রেডি করি তোমাদের জন্য, টাইম বের করে। তো চলে এলাম স্কুলে, চলে এলাম, এসে এবার খাতাপত্র সই করে। এখন আবার কি বলতো, টিচারদের জন্য স্কুল খুলেছে, বাচ্চাদের বন্ধ, মানে এই একটা অড পরিস্থিতি। মানে স্কুলে গিয়ে কি করবো অ্যাকচুয়ালি। তো ধুলা ঝাড়া পোছা এগুলো তো হালকা ফুলকা সব করতে হয়, তো যেগুলো যদিও ওগুলো আমাদেরকে করতে হয় না, স্যাররাই করে দেয়। তো যাই হোক, আর ডাস্ট অ্যালার্জি আছে, আমরা ডাস্টটাও নিতে পারি না।
তো চলে এলাম, এবারে ব্লগটা এখানেই শেষ করব। তো তোমরা ভালো থেকো সবাই, আবার পরের ব্লগে দেখা হচ্ছে। আর প্রথমেই অফিসে ঢুকে আমার কাজ হচ্ছে প্রথমেই সইটা করে নিই। তো যাই হোক, এরপরে আর ব্লগটা যেহেতু স্কুলে ঢুকে গেছি আর কন্টিনিউ করতে পারবো না, আর বাচ্চারাও নেই, আর কি বলবো। কিন্তু সেই আমাদেরকে বসে থেকে বসে থেকে সেই 11:30টায় ছুটি, 11:30টাতেই বেরোতে হয়। যেহেতু আমাদের কি বলবো, এই আমাদের কোনো মানে আর কি বলবো, ওই টাইমটা সবাই হয়তো ভাববে অ্যাকচুয়ালি তাই টিচারদের জন্য না খুললেও সবাই খারাপ ভাববে, আর টিচারদেরকে খুলে দিয়েও মানে কী যে করবো সেটা আমরা ভেবে পাই না যে কী করবো, এটা কি আর অফিস যে অন্যরকম কাজ থাকে, যদিও মার্কস এন্ট্রি ফেন্ট্রি অনেক কাজ থাকে। তো যাই হোক, দেখা যাক, পরের ব্লগটা তোমাদেরকে খুব তাড়াতাড়ি দেওয়ার চেষ্টা করবো। তো ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ব্লগে। Tata, love you all.